হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। নতুন একটা ইউনিক রান্না নিয়ে চলে এসেছি। আমার কাছে তো নতুন আমার চ্যানেলে। ফ্রিজ থেকে একটা কৌটো বার করে নিলাম, এটা হচ্ছে মাছের কৌটো। আর ওইদিকে ছোলা সেদ্ধটা বসিয়েছি সকালে একটু খাওয়ার জন্য। ছোলা সেদ্ধটা আমি দেখিয়ে দিলাম। মাছটা বরফ হয়ে গেছে, জল দিয়ে দিলাম মাছটা সকাল সকাল, কারণ বরফটা গলতে গললে তো তারপর আমি রান্নাটা করবো, তার জন্য সকাল থেকে বের করে দিলাম। তারপর রসুনটা একটু জলে ভিজিয়ে দিলাম। এই রেসিপিগুলো হবে আজকে বাড়িতে। বাঁধাকপিটাও একটা বোলের সাহায্যে ধুয়ে নিলাম, ধুয়ে প্লেটে জল পড়ছে ওটাকে ফেলে দিয়ে বাঁধাকপিটা এবার কাটবো। দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আশা করি আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। কাঁচকলাগুলো এইভাবে কেটে নিচ্ছি। আজকে আলু কাঁচকলা দিয়ে একটু আদা রসুন দিয়ে ঝোল বানাবো। জিরে ঝোল তো খেয়েছো, আদা রসুন দিয়েও খাবে, খুবই ভালো লাগে। কারণ শীত পড়েছে তো একটু মশলা মশলা খেতে ভালো লাগে। আমাদের সব রকম খেতে হবে, হালকা স্পাইসি সব রকম একটু খেতে ভালো লাগে। আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি, আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ বটিতে তো আমরা সবজি কাটতে ভালোবাসি, কারণ আমরা গ্রামের মানুষ, তার জন্য এইভাবে আলুগুলো কেটে নিচ্ছি। তোমরা যেমন ইচ্ছে তেমন কাটবে। আমি আমার মতন আলুগুলো কেটে নিয়েছি। ওইদিকে পেঁয়াজটাও ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজ ভালো করে খোসা ছাড়িয়ে জলের মধ্যে রেখে দিয়েছি। আদাটাও আমি ভালো করে ছুলে নেব বটির সাহায্যে। আমার চ্যানেলে আপনাদের যদি রান্নাগুলো ভালো লাগে একটু কমেন্ট করতে ভুলবে না, কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, কারণ তোমাদের একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার জন্য আমরা অনেক অপেক্ষা করে থাকি, কষ্ট করে থাকি। প্লিজ একটু অনেক অনুরোধ থাকলে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আমার চ্যানেলে আপনাদের মহামূল্যবান সময় দেওয়ার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এদিকে আদা রসুনগুলো ছাড়িয়ে ভালো করে একটা জায়গার মধ্যে রেখে দিয়েছি। আর টমেটোটাকে ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি।
কাঁচা লঙ্কাটাকেও এমনিভাবে কেটে নিচ্ছি মাঝামাঝি থেকে। এবার পেঁয়াজটাকে কুচিয়ে নেব। ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে ভালো করে জলের মধ্যে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আবার পেঁয়াজটাকে কুচিয়ে নিচ্ছি। তোমরা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারো। আমি একটু কুচিয়ে পেঁয়াজটাকে নিলে রান্না করব। শিলনোড়ার মধ্যে চলে এসেছি মশলা করার জন্য। আমরা যেহেতু গ্রামের মানুষ, প্রায় আমরা শিলনোড়াতে মশলা করে থাকি। তোমরা কে কোথায় ব্লেন্ডারে করো কি শিলে করো একটু কমেন্ট করে জানাবে তো। আর শিলনোড়াতে কিন্তু মশলা করলে রান্নাগুলো খুব টেস্টি হয়। আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে থেতো করে নিচ্ছি। আমার কিন্তু আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট হয়ে গেল শিলনোড়ার মধ্যে। আবার রসুনটাকে বেটে নেব শিলনোড়ার মধ্যে। রসুনটাকে ভালো করে আমি শিলনোড়ার মধ্যে বেটে নিলাম। হয়ে গেছে আমার পেস্ট করা শিলনোড়ার মধ্যে। বাটা কমপ্লিট। আদা, রসুন, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা কিন্তু আমি বাটবো না, পেঁয়াজটা এমনি কুচনো পেঁয়াজেই রান্না কটা করব। তারপর শিলনোড়া মধ্যে এই মশলাগুলো লেগে আছে, একটা বাটির সাহায্যে জল নিয়ে নিয়েছিলাম, সেই শিলটাকে আর নোড়াটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এই জলটা ফেলবো না কিন্তু, এটাই হচ্ছে রান্নার প্রধান জিনিস, মশলার জল, শিল ধোলার জল। এটা আমি সংরক্ষণ করে রেখে দিলাম একটা বাটির মধ্যে। যখন আমি মশলাটা করব তখন আমি এই জলটা দিয়ে দেবো ওই মশলার মধ্যে। ঠিক আছে বন্ধুরা, ওইদিকে মাছটা থেকে জল বরফটা গলে গেছে। মাছটা ভালো করে ধুয়ে নিয়ে নুনটা মাখাবো।
চলো নুনটা মাখানো হয়ে গেছে। মশলাগুলো একবার দেখে নাও। কড়ার মধ্যে বাঁধাকপিটা দিয়ে দিয়েছি, একটু বাঁধাকপির ভাজা করব, তার সঙ্গে একটু হলুদও দিয়ে দিলাম। উনুনে রান্না করছি। হয়ে গেছে আমার বাঁধাকপি একটু সিদ্ধ করা হয়ে গেছে। কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম, তেলটা ছিল সর্ষে তেল। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, পেঁয়াজ ও দিয়ে দিলাম। ভাবলাম সে ঝোল দিয়ে তো ভাত খাওয়া যায় না, তার সঙ্গে সঙ্গে আর একটু কিছু করি। যেহেতু এখন শীতকাল পড়ে গেছে, বাঁধাকপি আমাদের শীতকালও বহু সবজি, তাই না বন্ধুরা? তার জন্য একটু বাঁধাকপি একটু ভাজা করে নিই। রসুনটা দিয়ে দিলাম। বাঁধাকপিতে রসুন দিলে কিন্তু মন্দ লাগে না, খুবই ভালো লাগে। বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে, সেই থেকে কড়াই আবার তেল দিলে আবার হলুদও দিয়ে দিলাম। মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ মাছের ঝোল বানাবো তো। মাছগুলো কেমনভাবে ঠিক আছে দেখেছ? এক এক করে মাছগুলোকে উল্টে নিচ্ছি, কারণ এক সাইড ভাজা হয়ে গেছে, না উল্টে রাখলে মাছগুলো পুড়ে যাবে। দেখতে পেয়েছো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। ভেজে নেওয়ার পর আমি একটা থালার সাহায্যে তুলে নেব, কারণ মাছটা ভাজা হয়ে গেছে তো, তাই থালার মধ্যে তুলে নিচ্ছি। সবজিগুলো যে কাটা ছিল আলু আর কাঁচকলা, ওগুলোকে একটু ওই তেলের মধ্যে ভেজে নেব। হলুদ দিয়ে দিয়েছি অল্প করে, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেলের মধ্যে একটু তেজপাতা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচোনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু হালকা লাল হয়ে গেছে, সেই থেকে একটা উপর থেকে রসুন বেটে রেখেছিলাম, রসুন আদা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার সবকটা মশলা মিশ্রণ করে নিচ্ছি। কুচনো টমেটোটাও দিয়ে দিলাম। স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা যেরকম খাও ঝাল সেরকমই দেবে, আমি আমার মতন করে ঝালটা দিয়ে দিয়েছি। সঙ্গে হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। ভেজে রাখা আলু কাঁচকলাটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, ওটাকে একটু কষতে থেকেছি। তারপর ওপর থেকে একটু জলটা দিয়ে দিলাম। ফুট চলে এসছে, ভেজে রাখা মাছটা ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। ঝোলটা রেডি হয়ে গেছে। একটা একটা পাত্রের সাহায্যে ঝোলটা ঢেলে নিলাম। খুব স্পাইসি হয়েছে না?